বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা চমৎকার মোটিভেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অন্য মানুষকে না হয়ে ভিডিওটি পুরো না টেনে দেখবেন বন্ধুরা, কারণ আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা কেউ ভয় পাবেন না। এই মুখোশটি খুলে আপনাদেরকে আমার চেহারাটি দেখিয়ে নিলাম। তা না হলে আপনারা যদি কেউ ভয় পান তাহলে ফেসবুক মেটা হয়তো আমার এই কন্টেন্টটি ফ্ল্যাগ কন্টেন্ট হিসেবে ধরে নিবে। তাই আমি আপনাদেরকে সতর্ক করে নিলাম যে আমি একজন মানুষ, মানুষ। আর এই যদি মুখোশটা পরি তাহলে আমি হয়ে যাব সমাজের হিংস্র মানব, মানুষ প্রাণী, হিংস্র মানব। বন্ধুরা, প্লিজ আপনারা অন্য মানুষকে না হয়ে ভিডিওটি পুরো দেখবেন এবং লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন, কেননা এই ডিজিটাল প্ল্যাটফর্মে আপনার মতামতটি হচ্ছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার হচ্ছে সমাজের বর্তমানে একটি আলোচিত সাপ, একটি বিষধর সাপ। আর এই সাপের বেশ ধরে যেসব মানব মানুষ এই সমাজে বসবাস করছেন, যারা এই সমাজটাকে ছোবল মেরে লুটে খাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বন্ধুরা, বর্তমানে বহুত আলোচিত একটি সাপের নাম রাসেল ভাইপার। আর আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই রাসেল ভাইপারের সাপের রূপে যারা এ সমাজে মানব রূপে যেসব মানুষ বসবাস করছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যারা এই সমাজের দুর্নীতিবাজ আছেন, যারা এই সমাজের চোর আছেন, বাটপার আছেন, ধান্দাবাজ আছেন, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা উৎসর্গ করলাম। বন্ধুরা, প্লিজ আপনারা অন্য মানুষকে না হয়ে আজকে ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখবেন। বন্ধুরা, সাপ তো এই সমাজে থাকবেই, সাপ হচ্ছে পরিবেশের একটা অংশ, সাপ সমাজে থাকবেই। কিন্তু আমার কথা হচ্ছে, যারা মানুষ রূপে বিষধর সাপ আছেন, যারা এই দেশটাকে পঙ্গু বানাচ্ছেন, যারা চুরি চামারি করে এই দেশটাকে ল্যাংটা বানাচ্ছেন, তাদের থেকে বিষধর সাপ এই দুনিয়ায় আর হতে পারে না। বন্ধুরা, সাপ তো মহান আল্লাহর সৃষ্টি, আমি আপনি সবাই আল্লাহর সৃষ্টি, সাপ তো সমাজে থাকবেই। কিন্তু যারা এই সমাজটাকে ভদ্রতার রূপ ধরে ভালো রূপ ধরে এই দেশটাকে যারা গিলে খাচ্ছেন, এই দেশটাকে যারা পঙ্গু বানাচ্ছেন, এই দেশটাকে যারা রসাতলে নিয়ে যাচ্ছেন, তারা হচ্ছে সমাজের সব থেকে বিষধর কালসাপ। বন্ধুরা, তাদেরকে হাতে মারা যায় না, গুলি করে মারা যায় না, মারলে মামলা হবে, ফাঁসি হবে। আর যদি রাসেল ভাইপারে ছোবল মারে, তাহলে রাসেল ভাইপারের নামে কোনো মামলা মোকদ্দমা হবে না, কেননা সাপ ছোবল দিয়েছে। আর মানুষ হয়ে যদি মানুষকে মারে, তাহলে তো মামলা মোকদ্দমা আছে। বন্ধুরা, আমি বুঝাতে চাই আপনাদের খুব সংক্ষিপ্ত আকারে এই জিনিসটা, যে সমাজে যারা পিকে হালদার আছেন, এ সমাজে যারা বেনজির আহমেদ আছেন, এবং নতুন করে ছাগল কাণ্ডে আরেকজন জড়িত হয়েছে, জাতীয় রাজস্ব বোর্ডের মতিউর রহমান ছাগল কাণ্ডে ফেসে গেছেন। যারা এই সমাজে পিকে হালদার আছেন, যারা এই সমাজে বেনজির আহমেদ আছেন, যারা এই সমাজের মতিউর রহমান আছেন, তারা এই দেশটাকে, যারা এই দেশটাকে লুটে পুটে খাচ্ছেন, এই দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বন্ধুরা, আমরা পৃথিবীতে যারা মানুষ আছি সবাই কিন্তু মানুষ, আশরাফুল মাখলুকা সৃষ্টি সেরা জীব। কিন্তু হাত পা দুই চারটা থাকলেই মনে করেন মানুষ হয় না। মানুষ হতে দরকার মানুষত্ব। যে মানুষের ভিতরে মানুষত্ব নাই, সে কোনো মানুষের ভিতরেই পড়ে না। বন্ধুরা, এই দেশে অনেকেই আছেন, অনেক অনেক বড় বড় দায়িত্ব নিয়ে আছেন, যাদের হাতে দায়িত্ব এই দেশটাকে রক্ষা করা, এই দেশটাকে উন্নত শিখরে পৌঁছে দেওয়া। কিন্তু এ সমাজে অনেক মানুষ আছেন বিষধর রাসেল ভাইপারের থেকেও ভয়ঙ্কর, যারা মানুষ রূপে এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে, এই দেশের অর্থ সম্পদ, টাকা পয়সা সবকিছু অন্য দেশে ট্রান্সফার করছে। তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। বন্ধুরা, প্লিজ আপনার মতামত অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। কেননা মানুষ হয়ে যখন জন্মেছি, অন্যায় যতদিন চোখে পড়বে, আর আমার এই ফেসবুক আইডি বস মিঠু যতদিন বেঁচে থাকবে, আমার YouTube channel true for talk @bondhura যতদিন বেঁচে থাকবে, ততদিন আমার চোখে যত সত্য জিনিস পড়বে, এ সমাজের দুর্নীতি পড়বে, ততদিন আমি বস মিঠু সত্য কথা বলে যাব। এতে আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আমি মরণের ভয় পাই না। বন্ধুরা, মুখ তো আপনারও আছে, মুখ আমারও আছে, মুখ সবার আছে, কিন্তু কথা বলে কয়জন? দুর্নীতি করে এ সমাজের বড় বড় দুর্নীতিবাজরা দুর্নীতি করে পার পেয়ে যাচ্ছে, এই দেশটাকে ল্যাংটা বানাচ্ছে।
তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যারা মানুষ রূপে, হিংস্র মানব রূপে যারা এই সমাজে ভদ্রতার রূপ ধরে বসবাস করছেন, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। আপনাদের হাতে ধরি, আপনাদের পায়ে ধরি, প্লিজ, আপনারা দায়িত্ব পেয়েছেন, অনেক বড় দায়িত্ব পেয়েছেন, এটা আল্লাহর তরফ থেকে আসে। সেই দায়িত্বটা সম্মান করেন, সেই দায়িত্বটার মর্যাদা করেন। কিন্তু ওই দায়িত্বে থাকা চেয়ারে বসে আপনি কোটি কোটি টাকা মানি লন্ডারিং করেন না, কোটি কোটি টাকা দেশের টাকা অন্য দেশে পাচার করেন না। বন্ধুরা, এই যারা দেশের টাকা অন্য দেশে পাচার করে, কোটি কোটি টাকা, অগণিত টাকা, আরে আমাদের দেশটা তো একটা গরিব কান্ট্রি, একটা বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ। এই দেশে এত যদি চোর ছেঁচড়া থাকে, তাহলে এই দেশটা কিভাবে উন্নত শিখরে পৌঁছাবে? শুধুমাত্র একলা আমাদের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী ভালো হলে তো চলবে না। এই প্রাইম মিনিস্টার যদি ভালো হয়, সে একলা ভালো হলে তো চলবে না। এই প্রাইম মিনিস্টার যাদেরকে দায় দায়িত্বে বসিয়েছেন তাদেরকেও ভালো হতে হবে। বন্ধুরা, নিজে ভালো তো জগৎ ভালো। এই দেশে অগণিত চোর, অগণিত চোর কোটি কোটি টাকা মানি লন্ডারিং করে বিদেশে পাড়ি দিয়ে জমাইয়েছেন। বিদেশে পাড়ি দিলে কি সাত খুন মাফ? হ্যাঁ, এদেশের আইন এরকমই, বিদেশে পাড়ি দিলে সাত খুন মাফ হয়ে যায়। এরকম হাজার হাজার কোটি টাকা দেশে পাচার হয়ে গেছে। কই দেশের সরকার কয় টাকা ফেরত আনতে পেরেছে? কয় টাকা রিটার্ন করতে পেরেছে? পারে নাই। যে একবার কোটি কোটি টাকা মানি লন্ডারিং করে চলে গেছে, বিমানে উড়াল দিয়েছে, সে সেখানে লাইফ সেট করে নিয়েছে। সে আর বাংলাদেশের খোঁজ খবর নেয় না, কারণ সেটাই বাংলাদেশটাকে ল্যাংটা বানিয়ে গেছে। বন্ধুরা, প্লিজ আপনারা সোচ্চার হন, আপনারা আপনাদের জায়গা থেকে একটু সতর্ক হন। আর কতকাল এভাবে চলবে? আওয়ামী লীগ সরকার ঠিক আছে, সে চেষ্টা করে দেশের জন্য, দেশটাকে উন্নত শিখরে পৌঁছাবার জন্য। আজ থেকে 20 বছর আগে যে অবস্থান ছিল এই দেশের, বর্তমান সেই অবস্থান কিন্তু নাই। এই দেশ কিন্তু এখন অনেক উন্নত শিখরে পৌঁছেই গেছে। হ্যাঁ ঠিক আছে, আমি জানি যে ভালো মন্দ মানুষ নিয়েই এই সমাজ গঠিত। এ সমাজে ভালোও থাকবে, মন্দও থাকবে, আমি এটা স্বীকার করি। কিন্তু আমার কথা হচ্ছে, আপনারা কোটি কোটি টাকা চুরি করছেন, কোটি কোটি টাকা মানি লন্ডারিং করছেন। আরে ভাই, আপনারা তো দেশের টাকা যদি দেশের ব্যাংকে চুরি করে রাখতেন, তাহলে তো দেশের টাকা দেশে থাকতো। কিন্তু আপনারা কাজটা করেছেন কি? কোটি কোটি টাকা দুর্নীতি করে এই টাকাগুলো আপনারা রেখেছেন সুইস ব্যাংকে। বাংলাদেশের যত টাকা আপনি আমানত হিসাবে জুগিয়েছেন সুইস ব্যাংকে, আপনি যদি উড়াল দিয়ে চলে যান তাহলে সব চলে গেল। আর এই টাকাটা যদি দেশের ব্যাংকে রাখতেন তাহলে আপনি চলে গেলেও দেশের টাকা দেশে থাকতো। বন্ধুরা, আমি বুঝাতে চাই এইটা যে আমাদের বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র, আমরা মাছে ভাতে বাঙালি, দিন আনি দিন খাই, আমরা অনেক কিছু আশা করি না। আমরা প্রতিদিন দুই চারটা ডাল ভাত খেয়ে বেঁচে থাকলে আমরা স্যাটিসফাইড, আমরা খুশি। আমরা কোটি কোটি টাকা রাজত্ব চাই না। আরে ভাই, একটা মানুষের ভালোভাবে বেঁচে থাকতে হলে কত টাকা দরকার, কত কত টাকা দরকার।
এখানে পিকে হালদার, বেনজির আহমেদ, মতিউর রহমান রাজস্ব বোর্ডের, তার মেয়ের নামে বাড়ি, ছেলের নামে বাড়ি, শাশুড়ির নামে বাড়ি, তালুর নামে বাড়ি, শ্বশুরের নামে বাড়ি, সবার নামে দুই চারটা বাড়ি। কারণ কি? একটা মানুষের বেঁচে থাকতে হলে কয়টা বাড়ির দরকার? এত সম্পদ নিয়ে আপনারা কি করবেন? আরে ভাই, আপনি মরলে তো 3.5 হাত মাটি পাবেন কিনা সন্দেহ। বন্ধুরা, আমি কথা বলছি একটি ভাঙা মোবাইল থেকে। আপনাদের সামনে এসে মহান আল্লাহ তাআলা আমাকে দু চারটা কথা বলার সুযোগ দিয়েছেন। একটি ভাঙা মোবাইল থেকে আমি আপনাদের সামনে কথা বলছি এবং এই জীবন যতদিন বেঁচে আছে ততদিন বলে যাব, কারণ এই দেশটা হচ্ছে আমার। এই দেশের টাকা যদি পাচার হয় তাহলে আমারও গায়ে বাঁধে। আমি নিজেও গরিব মানুষ, দিন আনি দিন খাই। বর্তমানে বাজার ঘাটের অবস্থা খুবই ভয়ানক, খুবই ভয়ানক অবস্থা, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা আপনারা অন্যভাবে নেবেন না, জাস্ট আমি মুখোশটা পরেছি একটু আপনাদেরকে সতর্ক করার জন্য যে আমি মানুষ, এই যে মুখোশটা পরেছি এখন হিংস্র হয়ে গেলাম, ঠিক না? ঠিক এরকম আমি তো মুখোশ পরেছি প্রকাশ্যে, কিন্তু এ সমাজে যারা দুর্নীতিবাজ আছেন, যারা অসৎ মানুষ আছেন, তাদের এই মুখোশটা থাকে অন্তরের ভিতর। উপর থেকে তারা ভালো মানুষ, ভিতরে তাদের একটা পচা ডিম। এই দেশের প্রতি যদি আমাদের সত্যিকার অর্থে মনের একটা টান থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে এই দেশ থেকে কোনোদিন আমরা কোটি কোটি টাকা মানি লন্ডারিং করতে পারতাম না, কোটি কোটি টাকা ট্রান্সফার করতে পারতাম না। আরে ভাই, আপনি তো দেশের টাকা নিয়ে উড়াল দিয়ে চলে যাবেন। রাসেল ভাইপার তো একটা মানুষকে ছোবল দিলে একটা মানুষ মারা যায়, আর দুর্নীতিবাজ যারা মানুষ আছেন এই সমাজের, যারা মুখোশধারী মানুষ আছেন এই সমাজে, তারা যদি ছোবল দেয় তাহলে টোটাল দেশটা শেষ হয়ে যায়, টোটাল দেশ সহ শেষ হয়ে যায়। তা আমি মনে করি এই বিষধর সাপ রাসেল ভাইপার বিষধর মানুষের থেকে বিষধর রাসেল ভাইপার সাপ অনেক ভালো, অনেক ভালো। রাসেল ভাইপার যদি ছোবল দেয় একটা মানুষ মারা যাবে, আর একজন দুর্নীতিবাজ যদি তার ক্ষমতায় বসে ছোবল দেয় তাহলে আমরা সবাই দেশের মানুষ মারা যাব। কারণ কি? একজন চোর, একজন ডাকাত, একজন দুর্নীতিবাজ, সে কোটি কোটি টাকা সম্পদ গড়বে, সে গড়বে, তার ভুক্তভোগী তো আমরা সাধারণ জনগণ হতে পারি না। হ্যাঁ, আমি স্বীকার করি আওয়ামী লীগ সরকার চেষ্টা করে এই দেশটাকে সবসময় উন্নত শিখরে পৌঁছে নেওয়ার, কিন্তু আমার কথা হচ্ছে এই যারা ছিটকা ফোটকা চোর আছে তাদের জন্য মান ইজ্জত সব নষ্ট হয়ে যায় আওয়ামী লীগের। আমার কথা কি বুঝতে পেরেছেন বন্ধুরা? আমি যা বলি স্ট্রেট ফরওয়ার্ড বলি। এই যে সত্য কথা বলছি, এতে হয়তো আমি মনে করি কালকে গ্রেপ্তার হতে পারি, কারণ সত্য কথা হচ্ছে সমাজের একটা বড় ধরনের অ্যালার্জি।
বড় ধরনের চুলকানি টাইপের বন্ধুরা, সত্য কথা কারো গায়ে সয় না। আমি আজকে সত্যি কথা বলে গেছি, কালকে আমাকে গুলি করে মেরে ফেলবে, কালকে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলবে, এটা স্বাভাবিক। আমি বস মিঠু খুব ভালো করে জানি যে জন্মেছি যখন মরতে একদিন হবেই, আজ হয়তো কাল। আপনারা মরতে হবে, আমারও মরতে হবে, আর যে দুর্নীতিবাজ তারও মরতে হবে। এই পৃথিবীতে কেউ চিরস্থায়ী না, আমরা সবাই ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে এসেছি আমরা একটা পরীক্ষা দিতে, আল্লাহর একটা পরীক্ষার কাঠগড়ায় আমরা এসেছি, কিন্তু সেখানে এসে আমরা দায়িত্ব পেয়ে লুটপাট করে খাচ্ছি, চুরি চামারি করে খাচ্ছি। খুবই দুঃখজনক ব্যাপার, খুবই একটা বেদনাদায়ক ব্যাপার। বন্ধুরা, আমি আমার জায়গা থেকে একটা কথা বলি বন্ধুরা, আমাদের এই বাংলাদেশ যেদিন থেকে স্বাধীন হয়েছে সেই থেকে যদি এদেশে কোনো চোর, বাটপার, ধান্দাবাজ, মানি লন্ডারিং, কোনো দুই নম্বরই না থাকতো, চুরি চাপটা যদি না থাকতো, তাহলে এই দেশ, এই বাংলাদেশ হতো পৃথিবীর মানচিত্রে একটি উন্নত মডেল, উন্নত একটি রোল মডেল হতো এই বাংলাদেশ। কিন্তু চুরি করার কারণে, চোর বাটপারদের কারণে এই দেশটা আস্তে আস্তে পঙ্গু হয়ে যাচ্ছে। বন্ধুরা, বাজারঘাটের অবস্থা বর্তমানে খুবই ভয়ানক অবস্থা, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। এই দেশে যদি কোনো জিনিসের দাম বাড়ে, সেই জিনিসের দাম কোনোদিন আর কমে না। বাড়বে 10 টাকা, কমবে 1 টাকা, এটাই নিয়ম। আমরা যারা গরিব আছি সমাজে, যারা দিন আনি দিন খাই, তারা খুবই সমস্যার ভিতরে আছি। না পারি কাউকে বলতে, না পারি সইতে, আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই বন্ধুরা। কিন্তু খারাপ লাগে তখন যে আমি আমার জায়গা থেকে একবেলা এক মুঠো ভাত খেতে আমার কষ্ট হয়, আর যারা এই সমাজে বড় বড় দায়িত্বে আছে, বড় বড় গদিতে বসে আছে, চেয়ারে বসে আছে, তারা বসে বসে দুর্নীতি করবে, কোটি কোটি টাকা মানি লন্ডারিং করবে। এটা আসলে আমার শরীরে কোনোভাবেই সহ্য হচ্ছে না বন্ধুরা। তাই একটা কথা সবসময় মনে রাখবেন বন্ধুরা, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। এই কথাটা কিন্তু একটা ইউনিভার্সাল ট্রু, একটা চিরন্তন সত্য কথা। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা। বন্ধুরা, এর জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমান ছাগল কাণ্ডে ফেসে গেছেন। আমার কথা হচ্ছে, ছাগল কাণ্ডের আগে কি হয়েছে? এই ঘটনা তো ছাগল কাণ্ড দিয়ে ধরা খেয়েছে। আমার মতে তো এই ঘটনা আরো আগে ধরা উচিত ছিল, কিন্তু মহান আল্লাহ তাআলা এই ঘটনাটা মানে ওপেন করে দিয়েছে একটি ছাগলের মাধ্যমে। বন্ধুরা, ওই মতিউর রহমান পাপ করতে করতে, পাপ করতে করতে এমন একটি পর্যায়ে চলে এসেছে যে তার ভান্ডারে আর পাপ ধরে না, তাই সে ছাগল কাণ্ডে ফেসে গেছে। তার ছেলেকে সে অস্বীকার করেছে সম্পত্তির লোভে। বন্ধুরা, অবাক কাণ্ড, একটা মানুষের এত পরিমাণ সম্পদ কিসের জন্য দরকার?
বন্ধুরা, বাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, শুধু সময়ের অপেক্ষা। অ্যাকশন নিতে হবে, এমন অ্যাকশন। আমি বাংলাদেশ সরকারকে বলবো আমার তরফ থেকে যে এখন থেকে ডিক্লেয়ার করে দেওয়া উচিত যে কোনো দুর্নীতিবাজ যদি হাতে নাতে ধরা পড়ে, সে যদি তার সম্পত্তির হিসাব দিতে না পারে, তাহলে সে তার দায়িত্ব থেকে সাথে সাথে অব্যাহতি পাবে। সে তার দায়িত্ব থেকে তার সাথে সাথে তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হবে এবং তার সকল সম্পদ বাজেয়াপ্ত করা হবে। এরকম একটা নিয়ম করা উচিত বন্ধুরা। তাহলে হয়তো মানুষের ভিতরে ভয় ঢুকবে যে আমি দুর্নীতি করলে আমার চাকরি চলে যাবে, আমার সম্পদ বাজেয়াপ্ত হবে, তাই আমি দুর্নীতি করব না। আরে কি আর বলবো, এই দেশে তো পুলিশের চাকরি নিতে গেলেও 5-7 লাখ টাকা ঘুষ লাগে। তা যে পুলিশ 5-7 লাখ 10 লাখ টাকা দিয়ে চাকরি নিয়েছে, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, সেই পুলিশ তো চাকরি করে ঘুষ খাবেই। এখানে উচিত হচ্ছে বিনা পয়সায় চাকরিতে যোগদান করানো। একটা ব্যক্তি তার যোগ্যতায় চাকরি করবে, তার শরীরের যোগ্যতায় সে চাকরি করবে, ঘুষের যোগ্যতায় না, টাকার যোগ্যতায় না। যদি টাকার যোগ্যতায়, ঘুষের যোগ্যতায় কোনো ব্যক্তির চাকরি হয়, তাহলে তো সে চাকরি করে ঘুষ খাবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার। আসলে আমাদের দেশের গোড়ায় গন্ডগোল, এই গোড়া ঠিক করতে হবে আগে, আগে গোড়া ঠিক করতে হবে। আমি তো বললাম, আমাদের বর্তমানে প্রাইম মিনিস্টার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে গতিতে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা যারা তার আশেপাশে আছি, তার বিভিন্ন দায় দায়িত্বে আছি, আমরা যদি সত্যিকার অর্থে তাকে একটু মন থেকে সহযোগিতা করি, যদি কোনো দুর্নীতি ছাড়া কাজ করি, দুর্নীতিকে না বলে যদি কাজ করি, তাহলে এই দেশটা উন্নত শিখরে আরো অনেক আগে পৌঁছে যেত। কিন্তু আমাদের সবার ভিতরে দুর্নীতি। আমি নিজে খারাপ, আপনি খারাপ, সে খারাপ, XYZ সবাই খারাপ। বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, আমাদের বাংলাদেশিদের লোভ বেশি অনেক। অন্যান্য দেশকে কি ফলো করেন, অন্যান্য দেশেরা কিভাবে চলে, কই তারা তো ওইভাবে দুর্নীতি ওইভাবে করতে পারে না, কিন্তু আমাদের দেশে তো দুর্নীতি কেন? আমরা ছোট্ট একটা কান্ট্রি, এদেশের ছোট্ট একটা বাংলাদেশ, মাছে ভাতে বাঙালি। এখান থেকে যদি কোটি কোটি টাকা মানি লন্ডারিং করে পাচার করা হয় টাকা, তাহলে তো এই দেশ তো পঙ্গু হবেই, এই দেশ তো ল্যাংটা হবেই, এই দেশের অর্থনৈতিক অবস্থা তো খারাপ হবেই, এটা স্বাভাবিক একটা ব্যাপার। বন্ধুরা, প্লিজ আপনারা সতর্ক হন। আপনারা যে যে জায়গা থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ একটু সতর্ক হবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি এদেশের নাগরিক, আমি এদেশের আইডেন্টিফাই নাগরিক। আমাদের উচিত আমাদের যে যার জায়গা থেকে সতর্ক হওয়া। এভাবে আর চোরদেরকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনোভাবেই না। বন্ধুরা, আমি আমার জায়গা থেকে জাস্ট একটু আপনাদেরকে মোটিভেশন দিতে এসেছি, আর কিছু না। ছোট মুখে হয়তো অনেক বড় কথা বলে ফেলেছি, প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আমি সত্য কথা বলতে এসেছি। আমাকে কেননা কালকে গ্রেপ্তার করলো, আমাকে কালকে গুলিও করে মেরে ফেলতে পারে, কিন্তু আমি বস মিঠু মরণের ভয় পাই না। জীবন যতদিন আছে সত্য কথা বলে যাব।
আপনারা যে যেখানে আছেন না কেন ভালোভাবে থাকবেন, নিজের শরীরের দিকে যত্ন নেবেন, নিজের শরীরের দিক খেয়াল নেবেন, কেননা নিজে ভালো তো জগৎ ভালো। বন্ধুরা, বর্তমান বিশ্বে কিন্তু একটা মন্দ অবস্থা চলছে, বর্তমান দেশের পৃথিবীর অবস্থা ভালো না, তাই আমাদের আরো আরো সতর্ক হতে হবে। তাই আর কথা বাড়াবো না, তাই আর কথা বাড়াবো না বন্ধুরা। যারা বোঝে তারা নয়তে বোঝে, আর যারা বোঝে না তারা নব্বইতেও বোঝে না। তা ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।